আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুমের মধ্যে ভয় পেলে দোয়া। আপনি গভীর রাত্রে ঘুমাচ্ছেন, হঠাৎ চেতন পেয়ে গেলেন এবং সে সময় আপনি ভয় ভয় যদি মনে হয় তাহলে এই দোয়াটি পাঠ করুন। দর্শক মণ্ডলী, অনেকের প্রশ্ন যে আমার রাত্রে ঘুম হয় না এবং রাত্রে ভয় ভয় মনে হয় এবং আমাকে একটি বিচলিত মনে হয় ও টেনশন ও ডিপ্রেশনে ভুগতে হয়। যদি এইরকম সমস্যায় থাকেন তাহলে আপনি অবশ্যই এই দোয়াটি পাঠ করুন এবং বুকে ফু দেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, ইনশাআল্লাহ আপনার কাছ থেকে এই সমস্যা দূরীভূত হবে। চলুন তাহলে দোয়াটি আমরা পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি অবশ্যই আপনি মুখস্থ করুন, তাহলে দেখবেন যে আপনার রাত্রে ঘুম হবে এবং টেনশন মুক্ত হবে এবং ভয় ভয় যে আপনাকে লাগছে সেটি দূর হয়ে যাবে। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। অনেক বন্ধু আছেন যেনারা বাংলা পড়া জানেন, কিন্তু আরবি উচ্চারণ করতে গিয়ে কিন্তু অনেক ভুল হয়ে যায় বা উচ্চারণ সঠিক হয় না। তো এখানে দেখুন দেওয়া রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি আপনি ডাউনলোড করুন এবং বারবার শুনতে থাকুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন। অর্থ, আমি আল্লাহর পূর্ণ কালিমা দ্বারা, অর্থ, আমি আল্লাহর পূর্ণ কালিমার দ্বারা আশ্রয় প্রার্থনা করছি তার রাগ, শাস্তি, তার বান্দার দুষ্কৃতি ও শয়তানের কুমন্ত্রণা এবং তাদের আমার নিকট আসা বা হাজির হওয়া থেকে। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই ধরনের আরও দোয়া আমাদের এই চ্যানেলে রয়েছে। আপনি একে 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 সমস্ত দোয়াগুলি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনি শিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।